আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বর্ডার গার্ড বাংলাদেশ, যেটা সংক্ষেপে আপনারা bgb বললে চিনেন, এখানে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, অষ্টম শ্রেণী পাস, বিবাহিত, অবিবাহিত, আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স রয়েছে সকলে আবেদন করতে পারবেন। তাই আজকের এই ভিডিও যেহেতু আবেদনের সময়সীমা খুব সীমিত, তাই কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী এবং আবেদন করতে হলে কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে এবং এটার পরীক্ষা কোথায় হবে, সকল বিষয় আজকে বিস্তারিত বিষয় আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দিয়ে আমরা নিচ থেকে উপরে উঠবো। বিশাল বড় নিয়োগ তো ভাই, আর তেইশ ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তাই আপনারা এইখানে একটু বিষয়টা আপনাদের আবারও বলে দেই, এখানে বিবাহিত বা অবিবাহিত সকলে আবেদন করতে পারবেন। আবারও বলতেছি ভাই, যারা বিবাহিত আছেন তারাও আবেদন করতে পারবেন, যারা অবিবাহিত আছেন তারাও আবেদন করতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। এখন আমরা প্রথমে চলে যাই, এখানে তারা লিখেছে যে আঠারো থেকে বত্রিশ বছর বয়স যাদের রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন, কোনো ধরনের উচ্চতা প্রয়োজন নাই। আবারও বলতেছি, কোনো ধরনের উচ্চতা প্রয়োজন নাই। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি পরিচ্ছন্নতা কর্মী চতুর্থ শ্রেণীর চাকরি, এখানে ছাব্বিশ জন লোক নেবে, একজন দুইজন লোক না ভাই, ছাব্বিশ জন লোক কিন্তু এখানে নিবে। একটু খেয়াল করবেন, এখানে একটু ভালোভাবে একটু দেখবেন। এখানে বিশতম গ্রেডের চাকরি আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেচিক। কোনো স্বীকৃত বোর্ড হইতে শুধুমাত্র যদি আপনারা অষ্টম শ্রেণী পাশ থাকে তাহলে আবেদন করতে পারবেন, আর কোনো ঝামেলা নাই। অষ্টম শ্রেণী পাশ থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। তারপর আমরা চলে যাই, মালিপদ রয়েছে ষাটটি, বিশতম গ্রেডের চাকরি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটা কিন্তু সম্পূর্ণ অনলাইনে করতে হবে। আবারও বলতেছি ভাই, আবেদনটা সম্পূর্ণ অনলাইনে করতে হবে। তারপর আমরা চলে যাই অফিস সহায়ক পুরুষ সাতজন লোক নেবে, বিশতম গ্রেডের চাকরি আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেচিক। কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, এখানে তারা লিখে দিয়েছে আবেদন অনলাইনে। তারপর হচ্ছে সহকারী বাবুর্চি দুইজন। তার আগে আমি একটু বলতে চাই আপনাদের, যারা যেহেতু বাংলাদেশের চৌষট্টি জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। অ্যান্ড এখানে আর একটা বিষয় আপনাদের একটু সুন্দরভাবে বলে দেই, অনলাইনে আবেদনগুলা করতে হবে, তাই এটা কিন্তু সঠিকভাবে আবেদনগুলো করতে হবে। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদনগুলা করতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমার, এই স্ক্রিনের উপর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার নিয়মাবলী আমি সর্ববিষয়ে আপনাদের বলে দেব। আর এখানে পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক ও সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন পরীক্ষার জন্য। তারপর আমরা চলে যাই বাবুর্চি, পঞ্চান্ন জন, একজন দুজন লোক না কিন্তু ভাই, পঞ্চান্ন জন লোক নেবে বাবুর্চি। বিশতম গ্রেডের চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনারা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, আর কোনো যোগ্যতার প্রয়োজন নাই। আবারও বলতেছি, আর কোনো যোগ্যতার প্রয়োজন নাই, আপনাদের শুধু অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। বিশাল বড় নিয়োগ ভাই। তারপর আমরা চলে যাই, আর একটু কথা আমি একটু বলে দেই, এই পদগুলোর কাজ কি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। তারপরে ইনশাল্লাহ আমি নতুনভাবে প্রত্যেকটা পদ নিয়ে আলাদাভাবে আলোচনা করার চেষ্টা করব, কোন পদের কাজ কি, কি বিষয় কাজ করে থাকে, ধারাবাহিকভাবে আমরা আলোচনা করব। তাহলে ভিডিওগুলো কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেলটা যারা এখনো নতুন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন এবং অন্যান্য যে কোনো জায়গা থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অবশ্যই আপনারা রাখবেন। বিষয়বস্তুটা আপনি বুঝতে পারছেন। এখন আমরা চলে যাই মেন ভিডিওতে। এখানে একটু খেয়াল করবেন, ফাউল কিপার পুরুষ একটি পদ রয়েছে, আয়া মহিলা। এখানে শুধু মেয়েরা আবেদন করতে পারবেন, ছেলেরা কোনো আবেদন করতে পারবেন না। আবারও বলতেছে, এখানে শুধু মেয়েদের আবেদন করার সুযোগ রয়েছে। তারপর লস্কর পদ রয়েছে ছয়টি, বিশতম গ্রেড। লস্কর পদের কাজ কি এই বিষয় আমার অনেক ভিডিও দেওয়া আছে, তারপরও নতুন ভাবে ইনশাল্লাহ ভিডিও আপলোড দেব। কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। বুট মেকার পদ রয়েছে একটি, তারপর রয়েছে টেইলার পদ রয়েছে দুইটি, তারপর আপনার এই যে বয়েল অপারেটর পুরুষ একটি পদ রয়েছে, মিডওয়াইফ মহিলা দুইটি পদ রয়েছে, ইলেকট্রিশিয়ান দুইটি পদ রয়েছে, তারপর সহকারী তারপর সহকারী ডব্লিউএস টেকনিশিয়ান একটি পদ রয়েছে, সহকারী ওবিএম ড্রাইভার পাঁচজন এখানে রয়েছে, সহকারী ভিএম পুরুষ, তারপর সহকারী স্টোর কিপার একজন, তারপর এই যে আপনার কমিউনিকেশন টেকনিশিয়ান আঠারো জন, তারপর রয়েছে কার্পেন্টার মানে যারা কাঠ মিস্ত্রি তিনজন, ড্রাফটসম্যান চারজন, অফিস সহকারী পনেরো জন। এখানে দেখতে পাচ্ছেন অফিস সহকারী পনেরো জন। আপনারা কোনো স্বীকৃত বোর্ড হতে এখানে একটু খেয়াল করবেন, উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে পারবেন। সহকারী লাইব্রেরিয়ান একজন, ইমাম তিনজন, এখানে দেখতে পাচ্ছেন ইমাম তিনজন পদ রয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবগুলোই সরকারি চাকরি। অনেকে আমাকে জিজ্ঞেস করবেন যে ভাই কিভাবে কি, এগুলো সবগুলো সরকারি চাকরি ভাই, এগুলো সবগুলো অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদনের নিয়মাবলী সর্ববিষয় সবকিছু দেওয়া রয়েছে।
আবেদন শুরু হবে এই যে চার জুলাই থেকে, চার জুলাই থেকে আবেদন শুরু হবে। আজকে দুই তারিখ, আর একদিন পরে চার জুলাই থেকে তেরো জুলাই পর্যন্ত আবেদন করতে হবে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। তাই যারা আবেদন করতে চান তারা অবশ্যই আমার ওয়েবসাইটে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, নির্দিষ্ট একটা ফি আছে, ফি প্রদানের মাধ্যমে আপনারা কিন্তু সুন্দরভাবে আবেদনগুলো কিন্তু আমার কাছ থেকে করিয়ে নিতে পারবেন। তাই যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর প্রত্যেকটা পদের কোন পদের কি কাজ ইনশাল্লাহ নতুনভাবে নতুন আঙ্গিকে সবগুলোর ভিডিও আপলোড দেওয়া হবে। তাই ভিডিওগুলা আপনারা চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে এবং অন্যান্য যে মাধ্যমে চোখ রাখলে আপনারা কিন্তু বিস্তারিত বিষয় আপনারা জানতে পারবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। ইনশাল্লাহ নতুন নতুন তথ্যবলী বিষয়বলি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।